পশ্চিম মেদিনীপুর জেলার 45 ব্যাটালিয়ন এনসিসি ক্যাম্পের উদ্যোগে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে এনসিসি প্রশিক্ষণ শিবির 11ই নভেম্বর 2024 থেকে শুরু হয়েছে এবং এই প্রশিক্ষণ শিবির চলবে 18ই নভেম্বর 2024 পর্যন্ত। 8 দিনব্যাপী এই প্রশিক্ষণ শিবির চলবে। জেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছে। প্রায় 400 জন শিক্ষার্থী এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছে। তার মধ্যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের শিক্ষার্থী 75 জন। আর এই প্রশিক্ষণ শিবিরে সকল শিক্ষার্থীদেরকে উৎসাহ দিতে শিবিরে যান ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এ সম্পর্কে ঘাটাল শতবার্ষিকী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয় কি বললেন শুনে নেব।
মেদিনীপুর ব্যাটালিয়নের অন্তর্গত একটি এনসিসি ক্যাম্প এবং বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ক্যাম্পগুলো হয়। আমাদের কাছে অ্যাপ্রোচ আসে, তাই আমরা এটার পারমিশন দিয়েছি। ছাত্রছাত্রীরা, এনসিসি ক্যাডেটরা রয়েছে, আমাদের কলেজের কিছু রুম দিয়েছি, হস্টেলের রুম দিয়েছি। তো এখানে ক্যাম্পটা হচ্ছে 400 জনের।